দেশের এমন পরিস্থিতিতে শোবিজের অনেকে কথা বললেও কথা বলতে দেখা যায়নি বাংলাদেশের কিছু বড় বড় সুপারস্টারদের, যাদের চিন্তাধারা শুধুমাত্র সিনেমাকে ঘিরে। সিনেমার বাইরে তাদেরকে কখনো কোথাও কোনো কাজে দেখা যায়নি বাংলাদেশের এই বড় বড় সুপারস্টারদের। এসব সুপারস্টারদের নাকি আবার বিশাল ভক্তকুল, কিছু বললেই হুমড়ি খেয়ে কমেন্ট বক্সে গালাগালি করে, ইনবক্সে তো করেই। এ ধরনের সুপারস্টারদের যারা ভক্ত তাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, দেশের এই দুঃসময়ে এই পরিস্থিতিতে আপনাদের এই সুপারস্টার চুপ হয়ে আছেন। ছাত্র আন্দোলনের সময়ও দেখা যায়নি এই সুপারস্টারকে তেমন কোনো গুরুত্বপূর্ণ অবদান রাখতে। দেশের এমন পরিস্থিতিতে একটি পোস্ট তো দূরের কথা, কোনো কথা বলতে দেখা যায়নি এই সমস্ত সুপারস্টারদেরকে। সময় থাকতে এইসব মানুষকে চিনে রাখুন। দেশের দুঃসময়ে যাদেরকে পাশে পাওয়া যায় না তাদেরকে শুধুমাত্র সিনেমার নায়কই ভাবুন। রিয়েল লাইফে তাদের জন্য আপনারা যেভাবে মানুষকে বংশের পরিচয় দেন, তাদের মনে যদি সামান্যটুকু বিবেক বুদ্ধি থাকে তারা এই সময়ে ওই ধরনের সুপারস্টারদেরকে চিনতে পারবেন, বুঝতে পারবেন। আশা করছি কার কথা বলছি বা কাদের কথা বলছি বুঝতে পেরেছেন। কথায় আছে, চালাক মানুষের জন্য ইশারাই যথেষ্ট। পরবর্তী সময়ে ওইসব সুপারস্টারদের জন্য সাফাই গাইতে আসবেন না আশা করছি। যদি গাইতে আসেন তাহলে ভাবব বিবেক বুদ্ধি বলতে কিছুই নেই, যা আছে সবই অন্ধভক্ততা। যে মানুষ অন্ধ হয় সে কখনো অন্যের ভালো মন্দ বুঝতে পারে না, নিজের ভালো তো সে কখনোই বুঝতে পারবে না।